আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন ইয়াউমুন শাইদিন লা বাইউন। টাকা আছে আল্লাহ দু কোটি টাকা লে জান্নাত দেয় নাকি? কথা বলে না হবে? দু কোটি টাকা লে জান্নাত দিতে। আচ্ছা কথা বলে দিবে কি? টাকা চলবে না। ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লা ওয়ালা শাফাআ। সেই দিন আপনার কোন বন্ধু আপনার বন্ধু উপকার করতে পারবে না, সেদিন কোন মানুষের সুপারিশ গ্রহণ করা হবে না। সবাই নাফসি নাফসি নাফসি। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে সুন্দর করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস। এই আয়াতটা যেটা বলছি মারাত্মক আয়াত, আমি আপনাদেরকে অর্থ বলে দিচ্ছি, আমার দিকে চেয়ে থাকুন। যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুন্দর করে বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুন্দর করে বলেছেন ওই সমস্ত মানুষদের কথা, পরকাল বলে তোমাদের মনের মধ্যে যদি ভয় হয়, যদি ভয় হয় আল্লাহর কাছে দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে, তাহলে পরে শুনে নাও, ওই সমস্ত মানুষদেরকে বলা হচ্ছে, ও আল্লাহর বান্দারা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সব থেকে বেশি পছন্দ করেন, ভালোবাসেন ওই সমস্ত মানুষেরা তারা কারা? যারা সচ্ছল এবং অসচ্ছল অবস্থায়, টাকা বেশি ছিল তখনও দিয়েছে, টাকা কমে গেছে তখনও আল্লাহর রাস্তায় দান করেছে। টাকা বেশি ছিল তখন হয়তো বিশ হাজার দিয়েছে, টাকা কমে গেছে দশ হাজার পাঁচ হাজার টাকা দিয়েছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন আমি ওই সমস্ত বান্দাদেরকেই সব থেকে বেশি পছন্দ করি। এই আয়াতের মধ্যে তিনটে কথা বলা হয়েছে আমার বন্ধুরা। তার মধ্যে এই সমস্ত মানুষেরা, তার মানে যারা দান করে তাদেরকে বেশি পছন্দ করেন। আল্লাহর পছন্দনীয় বান্দাদের মধ্যে ওই সমস্ত বান্দাও রয়েছে যারা নিজের রাগকে কন্ট্রোল করে আর মানুষদেরকে ক্ষমা করে দেয়। যারা মানুষকে ক্ষমা করে, রাগকে কন্ট্রোল করে, এরা হচ্ছে সব থেকে আল্লাহর কাছে প্রিয় পাত্র। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নান নাসা ইয়াকফুরুন ওয়া তাকিল্লুল আনসার হাত্তা ইয়াকুনু কাল মিলহি ফিত তুআম। সুন্দর করে আমার দিকে তাকান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, শুনে নাও হে মানুষেরা, ইয়া আইয়ুহান নাস ইন্নান নাসা ইয়াকফুরুন। পৃথিবীর বয়স যত বাড়বে মানুষের সংখ্যা তত বাড়বে। এখন বর্তমান ভারতবর্ষে মানুষের সংখ্যা আনুমানিক একশো চল্লিশ কোটি নাকি? সারা পৃথিবীতে মানুষের সংখ্যা আনুমানিক আটশো কোটি। তো বলছিলাম আপনাদেরকে বন্ধু আমার, ইয়া আইয়ুহান নাস ইন্নান নাস ইয়াকফুরুন ওয়া তাকিল্লুল আনসার হাত্তা ইয়াকুনু কাল মিলহি ফিত তুআম। বলা হচ্ছে কি জানেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, মানে দিন যত যাবে মানুষের সংখ্যা তত বাড়বে, বাড়ছে না কমছে? কথা বলেন, বাড়ছে না কমছে? আর ওই যে টোটোর পিছনে লেখা আছে আমরা দুই আমাদের এক, লেখা আছে না, আমরা দুই আমাদের, তারপরও তো বাড়তেই আছে গো, কমছে কি? কমছে না, বাড়তেই আছে। তো বিশ্বনবী বলছেন ইন্নান নাসা ইয়াকসুরুন ওয়া তাকিল্লুল আনসার, পৃথিবীর বয়স যত বাড়বে মানুষের সংখ্যা তত বেশি হবে, কিন্তু পরোপকারী মানুষের সংখ্যা দিন দিন কমে যাবে। সমাজের মানুষ আপনার ভালো চাচ্ছে, কিন্তু আপনি তার থেকে বেশি ভালো থাকুন, সমাজের মানুষ এটা চায় না। বুঝতে পারেননি? সমাজের মানুষ মনে করছে ছেলেটা ভালো থাক ভালো খাক, কিন্তু আমার থেকে বেশি ভালো থাক ভালো খাক এটা চায় না, তখন হিংসা হয়, হয় না? আর ভারতবর্ষের জাতীয় খেলার নাম কি জানেন? হাডুডু, কাবাডি নাকি? কাবাডি খেলার ধর্ম কি? কেউ উপরে মার দিয়ে চলে গেলে পা ধরে টেনে নিচে নামাতে হবে। তো প্রতিবেশী ভালো খাক ভালো থাক ভালো পড়ুক এটা সমাজের মানুষ চায় না, তখন পা ধরে খালি নিচে টানাবার চিন্তা ভাবনা করে, করে না? এরকম মানুষ আছে না এই সমাজে? তো আল্লাহ রাসূল এটাই বলছেন, পরোপকারী মানুষের সংখ্যা দিন দিন কমে যাবে। তারপরে বলা হচ্ছে হাত্তা ইয়াকুনু কালবিল হিফি তুআম, এক হাঁড়ি মাংস রান্না করতে লবণের পরিমাণ যতটা কম থাকে, অসংখ্য পৃথিবীর বুকে মানুষ তোমরা লক্ষ্য করবে, কিন্তু মানুষের পরিমাণটা লবণের মতো দিন দিন কমে যাবে। লবণ কতটা লাগে? এক হাঁড়ি মাংস এক হাঁড়ি সবজি রান্না করছেন, লবণের পরিমাণ খুব বেশি এতটা, মানে বিশ কিলো যদি মাংস রান্না করেন তো হাফ কিলো লাগবে লবণ নাকি? Half kilo. এক হাঁড়ি আপনারা সবজি রান্না করছেন, ওখানে আড়াইশো বাই এক হাফ কিলো বা এক কিলো লবণ, মানে লবণের সংখ্যাটা যেমন কমে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন পরোপকারী মানুষের সংখ্যাও দিন দিন কমে যাবে। এজন্য তারপরে বলা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের জীবদ্দশার শেষ অংশে বলছেন তিনি, যে সমস্ত মানে মৃত্যুর কিছুক্ষণ পরে কয়েকদিন আগে তিনি এই সমস্ত বার্তাগুলো দিচ্ছেন সমাজের মানুষকে। বলতে গিয়ে তিনি বলছেন তোমরা মানুষকে ক্ষমা করার, আল্লাহর আয়াতে এই তিনটা কথা, যারা দান করে, যারা রাগকে কন্ট্রোল করে, আর যারা মানুষকে ক্ষমা করে, আমি আল্লাহ তাদের খুবই পছন্দ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসে আছে তার শ্বশুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, আর একটা গ্রামের মানুষ আছে, ওকে তাকে অকাব্য ভাষায় গাল দিচ্ছে। এমনিতে মানুষ এটা ওটা কিছু ত্রুটি পেলে গাল বন্ধ করে না গো, একটু কথা বলেন, করে তো। তো লোকটা এসেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুবই গাল দিচ্ছে, তো মনটা খুব খারাপ আর কি। তো চুপ করে আছেন, সহ্য করছেন, দেখি আর কিছু বলে নাকি। তো চুপ করে আছে, কিছু বলছে না, মানে উত্তর দিচ্ছে না। তো এরকম করে লোকটা গাল দিতে আছে, দিতে আছে, দিতে আছে। হঠাৎ করে বন্ধু আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন উল্টে লোকটাকে কথা বলতে শুরু করেছে। তার মধ্যে যে কথা যেটা ঘটে গেছে আর কি, যতক্ষণ পর্যন্ত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লোকটাকে গাল দেননি ততক্ষণ পর্যন্ত বসেছিলেন পৃথিবীর সর্বসেরা মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু যত যখন লক্ষ্য করে দেখলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওই লোকটার উত্তরে যখন তাকেও যখন কিছু বলতে শুরু করেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ততক্ষণাৎ সেই জায়গা প্রস্থান করে নিজের বাড়ির দিকে রওনা দিয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে দৌড়ায়, রাসূলের হাত ধরে বলে, হুজুর বুঝলাম না, লোকটা আমাকে যতক্ষণ গাল বন্ধ করেছে ততক্ষণ পর্যন্ত আপনি নীরবতা অবলম্বন করেছেন, চুপ করেছিলেন, কিন্তু যখনই আমি লোকটার উত্তর দিতে শুরু করলাম আপনি নিজের জায়গা ছেড়ে নিজের বাড়ির দিকে রওনা কেন হলেন, কি ব্যাপার বুঝলাম না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন বললেন, আমার সাথী, আমার কাজের সাহাবী, তুমি শুনে নাও, তোমাকে বলতে যাচ্ছি, তুমি যতক্ষণ পর্যন্ত ওই লোকটা গাল করছিল, তুমি যতক্ষণ পর্যন্ত নীরবতা অবলম্বন করেছিলে, চুপ করেছিলে, তোমার তোমার পক্ষ নিয়ে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা ওই লোকটার সঙ্গে মোকাবেলা করছিল, কিন্তু যখনই তোমার মুখটা খুলে গেল, যখনই তুমি তার কথার প্রত্যেকটা উত্তর দিতে শুরু করলে, তখনই আমি লক্ষ্য করলাম যে ফেরেশতা আকাশ থেকে নিচে নেমে এসে ওই লোকটার সঙ্গে কথা কাটাকাটি করছিল, সেই ফেরেশতা আল্লাহর আকাশে আবার ফিরে চলে গেল। যেখানে আল্লাহর রহমতের ফেরেশতা থাকে না, যেখানে শয়তান এসে উপস্থিত হয়, সেই জায়গায় আমার মতো মানুষ কখনো থাকতে পারে না। সেজন্য লক্ষ্য করে দেখলাম তোমার উত্তর শোনার সঙ্গে সঙ্গে, তোমার মুখ থেকে কথা বের হওয়ার সঙ্গে সঙ্গে লক্ষ্য করলাম ফেরেশতা চলে গেল আর শয়তান এসে সেই জায়গায় উপস্থিত হয়ে গেল। আমাদের সমাজে ঝগড়াঝাঁটি আসে না নেই? কেন বলে না নেই? মানুষকে ক্ষমা করতে হবে, এই প্রবণতা দিন দিন কমে যাচ্ছে। এজন্য প্রতিশোধ আর প্রতিশোধ নাকি? একটা মুরগি হারিয়ে গেছে, সেজন্য প্রতিবেশী যদি জানে যে ওই নিয়ে এনেছে, তো ওর সঙ্গে হাইসা লিয়ে আনবে। আপনাদের দিকে হাইসা আছে না নেই? হাইসা লিয়ে আনবে, কপা পাবে, হাইসা লিয়ে আয়, হাইসা নিয়ে এসে কপা কপি মারামারি, এক বৃদ্ধা মাটির জন্য কত কিছু হচ্ছে। মুসলমান চিন্তা করে দেখো বন্ধু আমার, বলছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্য সুন্দর করে বলেছেন, বান্দারে, যারা আল্লাহর রাস্তায় দান করে, নিজের রাগকে কন্ট্রোল করে, আর যারা মানুষকে ক্ষমা করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন এদের খুবই পছন্দ করে আর খুবই ভালোবাসে। আমার।